হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। তবে আমাদের পরিস্থিতিটা এখন এইরকম, তোমরা আশা করছি দেখে বুঝতে পারছো। কারণ আজ হচ্ছে আমার আর সেই দিনটা, যে দিনের জন্য আমি 9 মাস ওয়েট করে থেকেছি। তো তুলুকে বোঝানোটা খুব আমার টাফ হয়ে যাচ্ছে, ওকে বোঝাতে পারছি না। তবে নিজেকেই বোঝাতে পারছি না, আর ওর কথা আর কি বলবো। এই তো সানডে সকালে তোমাদের ভাইয়ার পাশে বসে কিছু সুখ দুঃখের গল্প করে নিলাম, যেহেতু কিছুক্ষণের মধ্যেই চলে যাব। তো আমার কাছে যা ছিল আমি সব জিনিসপত্রই তোমাদের ভাইয়ার হাতে দিয়ে দিলাম। তো এই দিনটা আমার কাছে খুবই কষ্টের ছিল। আর তারপরেই একটু ফাঁকার দিকটায় এসে দেখলাম, এই তো এদিক থেকে কচির পাপা গাড়ি ধুচ্ছে। আজ কিন্তু অনেক সকাল সকাল উঠে পড়েছিলাম, বলতে পারো সারা রাতই আমি ঘুমাইনি, আমার ঘুম আসেনি, আমার অনেক বেশি টেনশন হচ্ছিল, অনেক বেশি নেগেটিভ চিন্তাভাবনা হচ্ছিল, আমি রাতে ঘুমাতে পারিনি। তো অনেক সকাল সকাল উঠে আমি নিজে হাতে আজকে চাটা করে সকলকে খাইয়েছি, নিজে খেয়েছি। তো যাই হোক, এদিক থেকে বেবির জিনিসপত্রগুলোও গোছগাছ করে নিয়ে নিলাম। তবে এগুলো কিন্তু সব অনলাইনেই অর্ডার করে আনানো হয়েছিল। আর আমি এগুলো কিন্তু সব নিজে হাতে বেশ কয়েকদিন আগে থাকতেই টুকটুক করে ধুয়ে ডেটল দিয়ে একদম গুছিয়ে রেখেছিলাম। আর সব জিনিসপত্র তো নিয়ে যাব না, অল্প কিছু কিছু জিনিস যেগুলো এই মুহূর্তে লাগবে আমার আর বেবির, তো সেরকমই কিছু জিনিসপত্র নিচ্ছিলাম, আমি বের করে দিচ্ছিলাম, বড়দি এদিক থেকে গুছিয়ে দিচ্ছিল। তো হ্যাঁ, তোমাদের ভাইয়া তো সব সময় যাবে, বাড়ির সকলেই যাবে, পরিবারের সবাই। তো তাও যখন লাগবে আমি বললাম যে তখন বলে দেব যেগুলো লাগবে আবার নিয়ে যেতে।
আর এই তো কিছু এখন যেহেতু শীতের সময় কিছু ক্রিম ট্রিম লাগবে, ব্রাশ, মাজন, তো এগুলো যেহেতু বাড়িতেই আছে, বেকার বেকার শুধু আর ফাঁকা থেকে কিনে কি হবে, তো সেই জন্য ভাবলাম যে টুকটুক করে একটু এগুলোও গুছিয়ে নিই, কিছু প্রয়োজনীয় জিনিস আমার মানে এই মুহূর্তে যেগুলো মনে হচ্ছিল যে আমার প্রয়োজন, মোবাইলের চার্জারটা বিশেষ করে, তো সেগুলোও নিয়ে নিলাম আর কি। আর এই দিনটার জন্য আমি অনেক দিনের অপেক্ষায় ছিলাম, একদিন একদিন করে গুনতাম। তোমাদের ভাইয়াকে সব সময় বলতাম কেন এই দিনটা আসছে না, কবে আসবে, সব সময় অস্থির হতাম এই দিনটার জন্য। বেবির মুখটা কখন দেখব, আমার আর ভালো লাগছে না। আমি মাঝে মাঝে মানে কেঁদে ফেলতাম বেবির মুখটা দেখার জন্য। তো আজ কিন্তু সেই দিনটা এসে গেছে, কিন্তু আমার কাছের মানুষগুলোকে ছেড়ে যেতে আমার খুবই কষ্ট হচ্ছে। তো এই সময়টা কিন্তু অনেক বেশি টেনশন হয়, অনেকটাই কষ্টের এই সময়টা। এই ব্যাপারটা বিবাহিত আমার যেসব দিদি ভাইরা আপারা আছে বুঝতে পারবে, যারা মা হয়েছে, আর বিশেষ করে যাদের প্রথম বাচ্চা আছে আর সেই বাচ্চাকে রেখে দ্বিতীয়বার মানে যাওয়াটা কতটা কষ্টের। তো যাই হোক,
যা বদ্দি খালার ওখানে বসে পড়ে যা।
এদিকে চলো, এদিকে এদিকে
যা।
নিজের ভরা সংসার রেখে, নিজের কাছের মানুষজনদেরকে রেখে অবশেষে রওনা দিলাম আল্লাহর নাম করে।
আর দেরি করো না, যা বেরিয়ে যাও, আল্লাহর নাম করে বেরিয়ে যাও।
তোমাদের ভাইয়ারও অনেক বেশি টেনশন হচ্ছে, কিন্তু আমাকে বুঝতে দিচ্ছে না, কিন্তু আমার চোখে কি আর ফাঁকি দিতে পারে। তো যাই হোক, এটাই স্বাভাবিক চিন্তা হওয়াটাই। আর আজকের খাবার দাবারগুলো সব আমার শাশুড়ি মা মানে আম্মা যান রান্না বান্না করে সকালবেলা নিয়ে এসেছিলেন। তো আম্মাজান চেয়েছিলেন যে আম্মাজানদের বাড়ি খেয়ে তারপরে নার্সিংহোমে যাব, কিন্তু আমি যেহেতু 9টার মধ্যে এখানে চলে এসেছি, তো সেই জন্য অত সকাল সকাল খেতে পারবো না, তাই খাবার দাবারগুলো প্যাকিং করে সবই আম্মাজান দিয়ে দিয়েছেন।
আমার মা মাছ ভেজে দিয়েছে। তো আমি আর বড়দি এসেছি। তো আমাকে এখন বাজে 10:30, খেয়ে নিতে বলেছে, কারণ আজকে থেকে কালকেও আমাকে কোনো খাবার দেওয়া হবে না। আর এখন 10:30 বাজে, আমার ওটির সময় হচ্ছে 5টার পর, তো কালকেও আমাকে কোনো খাবার দাবার দেওয়া হবে না। তো খেতে মন চাইছিল না, তারপরেও কিছু করার নেই, একটু খেয়ে পানি খেলাম। আর এই তো আমার সব জিনিসপত্র চলে এসেছে, এগুলো সব বেবির জন্য রেডি করে রেখে দিয়েছে। তো বাড়িতে তোমাদের ভাইয়া ইঞ্জেকশান দিলে লাফালাফি করি, কাঁদি, আর এখানে কিন্তু যেরম যা করছে চুপচাপ মুখ বন্ধ করেই সহ্য করে নিতে হচ্ছে, কারণ এখানে আহা বাবার আহা বুঝার কিন্তু কেউ নেই। তো যাই হোক, আমার এই তো ওটিতে যাওয়ার মুহূর্তটা তোমাদের ভাইয়া একটু ক্যামেরাবন্দি করেছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এই তো আমার সেই কলিজার টুকরো ছোট্ট পুচকু সোনা, আমার তুলুর ভাইয়া, দেখতে পাচ্ছ। ওর জন্য সকলে দোয়া করো। আমি জানি যারা রীতিমতো আমার ব্লগ দেখো সকলেই তোমরা ওয়েট করে আছো, অনেকে আমাকে কমেন্ট করছো বেবিটার জন্য, আমার কি বেবি হয়েছে, আমার বেবি বয় হয়েছে। তো প্রথম পুচকুসোনা তার পাপার কোলে চেপেছে, আর আমাদের ইয়েতে মানে প্রথম কানে আজান দিতে হয়, তো তার পাপাই তার কানে আজান দিয়ে দিচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা তিনজন থেকে চারজন হলাম। এই মুহূর্ত পর্যন্ত যারা যারা আমার এই ব্লগটি দেখলে তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার ছোট্ট বেবির জন্য আর আমাদের সপরিবারের জন্য সকলে অনেক বেশি বেশি দোয়া করো। আমার ছোট্ট বেবিটা আমরা যেন সকলে সুস্থ থাকতে পারি, আর আমিও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি। তো যাই হোক, সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগ ইতি করছি। নেক্সট ব্লগে বাড়ি ফেরার ভিডিওটা তোমরা পেয়ে যাবে।